বাংলাদেশের বিশ্বকাপ দলে পরিবর্তনের আভাস দিল বিসিবি। সাউথ আফ্রিকা ম্যাচের আগে শরীফুল ফিট না হলে বিকল্প বিবেচনায় আছেন হাসান মাহমুদ, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শ্রীলঙ্কা ম্যাচের আগে তাসকিনের ফিটনেস নিয়ে সন্তুষ্ট। ব্যাটারদের সাহস বাড়াতে ও দলকে চাঙা রাখায় গুরুত্ব দিচ্ছে ম্যানেজমেন্ট।
ডালাসে বৃষ্টির উৎপাতে বিরতি, গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের আউটডোরে অনুশীলন বাংলাদেশের। তানভীরকে নিয়ে ব্যস্ত সাকিব মজার ছলে তার সেলিব্রেশন অনুকরণ করলেন। ফুরফুরে মেজাজে সাকিব, হাসারাঙ্গার অবনমনে টি-20-র সেরা অলরাউন্ডার হয়েই বিশ্বকাপ মিশনে নামবেন টাইগার মহাতারকা। শ্রীলঙ্কা ম্যাচে সাকিবের অলরাউন্ড পারফরমেন্স যে বড্ড জরুরি। অনুশীলনে উপস্থিত ছিলেন শরীফুলও। বোলিংয়ে শ্যাডো করলেও সুস্থ হতে সময় লাগবে। তার চোটে দুশ্চিন্তায় নির্বাচকরা। বিকল্প নিয়েও ভাবতে হচ্ছে বিসিবিকে। সুযোগ পেতে পারেন ট্রাভেল রিজার্ভে থাকা হাসান মাহমুদ। যদিও শরীফুলের জন্য অপেক্ষায় থাকবে ম্যানেজমেন্ট। স্বস্তির খবর, তাসকিন ফিট, খেলতে পারবেন শ্রীলঙ্কা ম্যাচ। ফুল রান আপে বোলিং করেছেন টাইগার স্পিড স্টার। যদিও ব্যাটিং নিয়ে অস্বস্তিতে কোচিং স্টাফ। নির্বাচকরাও শান্ত লিটনদের রানে ফেরার অপেক্ষায়। লঙ্কা ম্যাচ তাদের জন্য হতে পারে লাইফলাইন। ম্যানেজমেন্ট অনুপ্রাণিত করে যাচ্ছে দলকে। গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের উইকেট দেখেছেন হাতুরু সিংহে। লঙ্কা ম্যাচে কম্বিনেশন পরিকল্পনা সাজানো যে কঠিন। আউটডোরে প্রস্তুতির পাশাপাশি মূল মাঠে রানিং করেছেন সাকিব, শান্ত, সৌম্যরা। সেরা প্রস্তুতি নিয়ে আটজন শ্রীলঙ্কাকে হারাতে মরিয়া টাইগাররা। Muhammad Nazim, Independent News.